হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে খুব অল্প সময় আপনাদেরকে আমি একটা জাম্বুরা ভর্তা করে দেখাবো। এই জন্য জাম্বুরাগুলোকে খুব ভালোভাবে বেছে একটি বাটিতে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, এক চামচ পিঙ্ক সল্ট, এক্ষেত্রে আপনারা নর্মাল সল্টও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ পাপরিকা। পাপরিকা যেটা আমি তৈরি করেছি, মরিচগুলোকে ভালোভাবে টেলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এভাবে আপনারা রেখে দিতে পারেন কৌটায় ভরে, যখন খুশি তখন প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। সবগুলো উপকরণ ভালোভাবে নিয়ে তৈরি করলেই হয়ে যাবে মজাদার জাম্বুরা ভর্তা, যেটা আমরা বাইরে থেকে কিনে খাই। খুবই মজাদার হয়েছে, আমি তো টেস্ট করে দেখেছি। এবার আপনাদের পালা। আশা করছি আপনারাও এভাবে বাসায় জাম্বুরা ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।